ভালো হয়ে যাবে মন, কানে গোজো হেডফোন। নমস্কার, আমি মানস আর তোমরা দেখছো Magnetic zone. তো আবার নতুন করে ফিরে এসেছি তোমাদের মাঝে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে, শুভ রথযাত্রার দিনে। তো চলো আমার সঙ্গে থাকো তোমরা। আবারও বহু বছর বাদে তোমাদের সঙ্গে এই ব্লগটা আমি শেয়ার করতে পারছি বা আমি ফিরে আসতে পেরে তো আমি নিজে খুবই আনন্দিত। তো জীবনে অনেক রকম উত্থান পতনের মধ্যে দিয়ে আবারও তোমাদের কাছে ফিরে আসতে পেরেছি, তাও আজকের মতো শুভ দিনে। তো ভাবা যায় না, কারণ কি এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, হয়তো করে উঠতে পারিনি। তো দেখি এখন কন্টিনিউ করার চেষ্টা করছি। আমি কোথায় যাচ্ছি তোমাদের বলা হয়নি। তো আমি এখন যাচ্ছি একটা রথ দেখতে। তো আমাদের এখানে খুবই প্রাচীন ওটা, তো রথটা পিতলের রথ। তো আমি একটু দিন থাকতেই বেরোলাম, কারণ আরও অনেক কাজ বাজ আছে এরপরে। তো ভাবলাম চলো তাড়াতাড়ি একটু বেরোনো যাক। তো আমি আমার লালপরীকে নিয়ে বেরিয়ে গেছি, তোমাদের সঙ্গে তারও পরিচয় করিয়ে দেবো আমার লালপরীর, আমার সঙ্গী, আমার সাথী। প্রত্যেকটা চলার পথে আমাকে ওই সাথ দেয়। এটা হলো সিংহদুয়ার। এই সিংহদুয়ারের ভেতর দিয়ে গাড়িটা নিয়ে বেরিয়ে গেলাম। তো এখানেই এসেছি, তো সামনেই সেই রথ, বহু প্রাচীন, কারণ আমাদের বীরনগরের আগে নাম ছিল উলা। এটা একটা ঐতিহাসিক শহর। আর সবচেয়ে পুরনো রথ হলে এই সেই পিতলের রথ।
জীবন সাধনা। ভজন কামনা আসু সর্বাসু নিত্য প্রধানা পরম্পরা বিশ্ব অতুলনা।
আমি এরকমই ছোট ছোট ব্লগ করতে থাকবো, কারণ কি বেশি বড় ব্লগ আমার দ্বারা সম্ভব হবে না। আমি তোমাদের মাঝে আসতে চাই, কারণ কি আমি তোমাদেরকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি এবং খুব মিস করি। সবথেকে বড় কথা এই ভালোবাসা এবং তোমাদের মিস করা আমাকে প্রতিদিন কুড়ে কুড়ে খায়। তো তার জন্যই ব্লগে ফিরে আসা। তো সবাই বলে যে কেন করিস না, কেন করিস না। তো আমি ছোটো ছোটো ব্লগ দিতে থাকবো, তোমরা আগের মতনই আমার পাশে থাকো, সাপোর্ট করো। টাটা, বাই বাই। আজকের মতো এইটুকু, এই পর্যন্তই। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাই আমার সাথে আছে তো? তো কমেন্টে জানাও অবশ্যই। বাই।